ঐক্যশ্রী মাইনরিটি স্কলারশিপ চার কোটি পনেরো লক্ষ, খরচ হয়েছে কত? আট হাজার নশো ছত্রিশ কোটি টাকা। শিক্ষাশ্রী এক কোটি উনচল্লিশ লক্ষ, খরচ হয়েছে কত? এক হাজার তেষট্টি কোটি টাকা। মেধাশ্রী ছ লক্ষ আটষট্টি হাজার, তিপ্পান্ন কোটি তেতাল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আমি টাকার কথা বলছি না। Swami Vivekananda merit cum means scholarship বত্রিশ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে পায়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড একাশি হাজারের বেশি অলরেডি পেয়ে গেছে যারা অ্যাপ্লাই করেছে। বিনামূল্যে স্কুলের বই, ড্রেস, জুতো, ব্যাগ আঠেরো কোটি দেওয়া হয়েছে। তরুণের স্বপ্ন মানে ক্লাস এখন মনে হয় কোন ক্লাসে দিচ্ছি এখন? এগারো ক্লাসে। আগে আমরা বারো ক্লাসে দিতাম, কিন্তু আমি বললাম বারো ক্লাসে দিয়ে লাভ নেই, তখন ওরা গ্র্যাজুয়েশনে চলে যাবে। তার আগে এগারো ক্লাসে যদি আমরা দিই তাহলে এগারো বারো দুটো ক্লাস ওরা এটা অ্যাডভান্টেজ নিতে পারে। কাজেই আমরা যখন ক্লাস ইলেভেনে কেউ ওঠে তাকে আমরা দশ হাজার টাকা করে দিই স্মার্টফোন কিনবার জন্য। এটার নাম দিয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা বই আছে, তার নাম তরুণের স্বপ্ন, তার নামে তরুণের স্বপ্ন। আমাদের সময় আমরা প্রায় তিরিশটা বিশ্ববিদ্যালয় নতুন করেছি, চোদ্দটি নতুন মেডিকেল কলেজ, তিপ্পান্নটি কলেজ, সাত হাজারের বেশি স্কুলও আমরা করেছি। এছাড়াও মনে রাখবেন যুগের পরিবর্তন এসছে, এই পরিবর্তনের সাথে সাথে নতুন বিষয় যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, যেটা ইন্টেলিজেন্ট খুব প্রয়োজন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এটাও এখানে হচ্ছে, মেশিন লার্নিং, ডেটা সায়েন্স। মনে রাখবেন আমার দাদা বসে আছে, ছোট মেয়ে আছে শিকাগোতে চাকরি করে, ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ও প্রেসিডেন্সি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল, তারপরে আইটিআই করেছিল খড়গপুরে, তারপরে সাউথ ইন্ডিয়াতে একটা করেছে, তারপরে শিকাগো থেকে আরও তিনটে এম এ করেছে। আমি বললাম তুই ফিরে আয়, বললো আমি ডেটা সায়েন্স নিয়ে কাজ করছি, আমি ডেটা সায়েন্স। আমি বললাম ডেটা সায়েন্স নিয়ে করে তোর কী লাভ, তুই এখানে চলে এসে কর, আমি এখানে ডেটা সায়েন্সের ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে ছেলে মেয়েরা শিখতে পারবে। বললো জানো এটাই কি হয়, আগামী পঞ্চাশ বছর বাদে কি হবে সেটাই ডেটা সায়েন্সের ফলে, ডেটা রিসার্চের ফলে বলে দিচ্ছে। সুতরাং আগাম ভবিষ্যৎটাকে কাজে লাগিয়ে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনারা তো ফটো দেখেন, বিভিন্ন ছবি দেখবেন, ধরুন আমার ছবি দেখবেন অ্যাকচুয়াল, আমার গলা শুনবেন, বাট সেটা আমার নয়, অরিজিনাল নয়।
ওটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে করা হচ্ছে। সুতরাং এখন যে যুগের পরিবর্তন হচ্ছে, তাতে তার সাথে তাল মিলিয়ে অন্যান্য সাবজেক্টগুলোর ওপরেও নজর দিতে হবে এবং সেগুলো আমরা ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন জায়গায় আমরা করছি। আপনারা জানেন এনইউজিএস, যেটা ল ইনস্টিটিউট, এবং পুলিশ নিজেও একটা ল ইনস্টিটিউট করেছে, তাছাড়াও বিশ্ববিদ্যালয়গুলোতেও ল ইনস্টিটিউট আছে। সুতরাং ল পড়ারও অনেক সুযোগ আছে।